হইছে একদম রং কথা কইছেন আম্মেরা, মোগো বরিশাইল্লাগো একদমই খেতার গাট্টি করবেন না। খেতার গাট্টি লইয়ে যায় না কেডে হেই মধ্যে একটু কন। এই যে যে নোয়াখালী সুর কন, কুমিল্লা কন বা আদার যে কান্ট্রি কন, এইসব কান্ট্রি যে বেটারা যায়, এরা কি গাট্টি ছাড়া যায়, ব্যাগপত্র ছাড়া যায়, না কেউ কেউ জামা পরে আড্ডে যায়? হেলে মুই কম হেরা হইছে খাসচোর। কারণ ওই যে একটু পরে আড্ডে যায়, হেগো পরে এক মাস থাইকা আইয়ে পড়ে। তে ওগো তো আর খাচ্ছ না, আমরা তো খাচ্ছ না, আমরা বরিশালের হচ্ছে একটা ব্র্যান্ড, এই জন্য আমরা সবসময় বস্তার ভিতরে বেশি বেশি জামা কাপড় নিয়ে যাই, because আমাদের তো একটা নিজেদের একটা ব্র্যান্ড বুঝাইতে হবে, তাই না? তো বারবার ড্রেস আপ চেঞ্জ করবো। এইটা হচ্ছে গিয়ে খাতার গাট্টি মাট্টি কিছু না, গাট্টি হগলেই নেয় দোষ পড়ে। কথা আছে, গু খায় হগল মাছে, দোষ পড়ে, সরি, গু খায় হগল মাছে, দোষ পড়ে পাঙ্গাস মাছে। তাই সব দেশের মানে খাতার গাট্টি টানে, কিন্তু দোষ হয়ে যায় বরিশাল লেগে।
আচ্ছা, বরিশালের মেয়েদের একটু ঝাঁজ বেশি।
যেটা আমি বললাম যে অ্যাজ এ পার্সন এমনও দিন গেছে যে আমি না খেয়ে থাকছি 2 দিন 3 দিন। আমার ফ্যামিলি মেম্বার, আমার বাবার বিজনেস আছে নারায়ণগঞ্জে, আমি সেগুলো ছাইড়া এসে এখানে একটা বাজে পরিবেশে থাকতে হয়েছে, অনেক স্ট্রাগল আমাকে করতে হয়েছে। কখনো তো আমি বাইরে হাঁটাচলাও করি নাই ঠিকভাবে রোদ্রে, সেখানে আমাকে রোদ্রে পড়ে কাজ করতে হয়েছে প্রোডাক্ট সেলের জন্য, একটা কিছুর জন্য। আমি এভাবে করে এই পর্যন্ত আসছি, ঠিক আছে? তো আমি যে চাচ্ছি যে বর্তমানে যে মেয়েগুলো যারা হচ্ছে যে আমার ক্যারিয়ার আছে, আমি কিছু করতে পারবো, বাট এই ফ্যামিলি কি বলবে বা মানুষ কি বলবে, সমাজ কি বলবে, এইসব চিন্তা ভাবনা করে যারা কিছু করতে পারতেছে না, তারা একটু ভাবনা চিন্তা করুক অ্যান্ড এইসবের ভিতর থেকে বের হয়ে নিজে কিছু করুক। তো আমি চাচ্ছি যে আমার যে লাইফ স্টোরিটা, এইটা নিয়ে আমি কোনো একটা কার্টুন মেক করবো, যেটা বর্তমানের যে মেয়েরা যারা ভয় পায় আছে যে আমি কি করবো, মানুষ আমাকে কি বলবে, তারা যেন এটা থেকে ইন্সপায়ার্ড হয় অ্যান্ড ইন্সপায়ার্ড হয়ে তারা যেন তাদের লাইফে কিছু করতে পারে। আমি চাই প্রত্যেকটা মেয়ে সামনে আগায় যাক, কারো পিছিয়ে থাকার দরকার নেই। কারণ বর্তমানে ছেলেরা যে আমি প্রচুর স্ট্রাগল করছি, এখন আমাকে অনেকে অনেক ধরনের কথা বলে যে লাইক হচ্ছে, সবাই আমার বিষয়টা জানে যে আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমার ক্যারিয়ারটা গড়ছি বা এস্টাবলিশ করছি। আমাকে অনেক অনেক কথা বলে যে মেয়েটা ভালো না বা হচ্ছে যে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কেন করছে। আমি একটা কথা বলতে চাই, ফ্যামিলি যদি সাপোর্ট করে তাহলে কিন্তু কোনো ফ্যামিলি সন্তানই চাইবে না যে আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করি। সাপোর্টটা হচ্ছে মেইন। আপনি আপনার সন্তানকে সাপোর্ট করেন, আপনার সন্তান অবভিয়াসলি ভালো কিছু করবে। যেমন আমার ফ্যামিলি যদি আমাকে ওই সময়টাতে সাপোর্ট করতো, আজকে কিন্তু আমি আরো ভালো কিছু করতে পারতাম। এই যে মানুষ কথা বলার সুযোগ পায় না, কিন্তু যতটুকু পাচ্ছে সেটা কার জন্য পাচ্ছে? আমার ফ্যামিলি যদি আমাকে সাপোর্ট করতো, তাহলে এই সুযোগটা আমার ফ্যামিলি, আদার পার্সনরা পাবে না। আর যেটা হচ্ছে কি, মানুষ আমাকে বলে যে এত ঢং করে কথা বলো, কার্টুনের ভয়েস হয় না, হ্যান ত্যান, অনেক অনেক ধরনের আমাকে কথা বলে, বাট আমি এগুলো কানে নিই না ভাই। আমার ফ্যান্সরা আমাকে প্রচুর ভালোবাসে। আমার মেইন কথা হচ্ছে যে আমি তো আর কার্টুনের ভয়েস যে মিনা থেকে শুরু করে বিভিন্ন কার্টুন একদম ভয়েস দিচ্ছি না, বাট আমি যখন কোনো ইন্টারভিউ দিচ্ছি বা কোনো প্রোগ্রাম করতেছি, আমার ভয়েসগুলো শোনার পর অনেকে বলে যে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে আপু, আমরা মানে যে ছোটবেলাতে ফিরে গেছি। এই জিনিসগুলো না আমাদের কাছে অনেক বেশি, যে আমাদের কোনো একটা ছোট্ট প্রচেষ্টা বা আমার একটা ভয়েস কণ্ঠে তারা তাদের ছোটবেলাটা উপভোগ করতে পারতেছে। বর্তমান সময় উপভোগ করা সুন্দর, কিন্তু আমাদের যে পাস্ট, যে ছোটবেলা, এইটা কিন্তু ইজিলি হচ্ছে গিয়ে আমরা ফিল করতে পারি না বা উপভোগ করতে পারি না। বাট আমরা মনে করি যে আমরা দিতেছি ভয়েস, ওকে ফাইন, আমাদের ভয়েস শুনে যাদের ভালো লাগে।